This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Deucha Pachami কয়লা প্রকল্পে 53 জন পেলেন নিয়োগপত্র। দেউচা পাচামি কয়লা শিল্প প্রকল্পে নিয়োগ সংক্রান্ত এক গুরুত্বপূর্ণ কর্মসূচি অনুষ্ঠিত হল বীরভূম জেলা প্রশাসকের দপ্তরের কনফারেন্স হলে। এদিন প্রায় 53 জনকে চতুর্থ শ্রেণীর পদে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূমের জেলা শাসক বিধান রায়, ADM জি নিতু শুক্লা, ADM D Biswabijay modak সহ কয়লা প্রকল্পের বিভিন্ন প্রশাসনিক আধিকারিকরা, যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন কারণে নিয়োগের ক্ষেত্রে সমস্যার মুখে পড়েছিলেন। বিশেষ করে 1 থেকে 15 নম্বর নোটিশের নাম থাকা চাকরি প্রাপকেরা, তারাই এই নিয়োগপত্র পেয়েছেন।
ডিএম অফিসে যেমন ডাকা হয়েছিল আর কি, এলাম, এসে আমাদের ডিএম সাহেব স্বয়ং সে নিজে এসে আমাদের অ্যাপয়েন্টমেন্টটা দিলেন।
আজকে আমরা এখান থেকে 51 জনকে চাকরি দিলাম, 53 জনকে ডেকেছিলাম, যে কোনো কারণে হোক দুজন আসতে পারেননি। আমরা 51 জনকে এখান থেকে নিয়োগপত্র তুলে দিলাম। দেউচা পাচামির আমাদের যে কয়লা প্রকল্প, সে কয়লা প্রকল্পে যারা আমাদের জমিদাতারা যা জমি দিয়েছিলেন মানবিক প্যাকেজের ডাকে সাড়া দিয়ে, এখনো পর্যন্ত আমরা 1600-র একটু বেশি চাকরি দিয়েছি। কিছু চাকরি আমাদের আমরা দিতে পারিনি তা খুব টেকনিক্যাল কারণে। তার কারণ হচ্ছে এখনো পর্যন্ত 33 জন আছে যারা 18 বছর সবে পূর্ণ হয়েছে, তাদেরটা আমরা পাঠিয়েছি। তাদের অ্যাপ্রুভাল আমাদের এসে গেলেই তাদের নিয়োগপত্রগুলো দেয়া হবে।